আসসালামু আলাইকুম, সকলকে জানাচ্ছি New Sonali Agro পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের সাথে একটু বিস্তারিত জানানোর চেষ্টা করব। আমাদের New Sonali Agro-তে নতুন একটা শেডের কাজ চলতেছে। এই শেডের মোটামুটি আমরা এক হাজার হাঁসের একটা ক্যাপাসিটি তৈরি করব। সেই জন্য শেডটাতে আসলে মূলত এই শেডটাতে আগে গাছ ছিল, অনেকগুলো গাছ ছিল এবং এই সাইডটাতে বেশ কিছু ইয়ে ছিল, সেগুলো মোটামুটি পরিষ্কার করার পরে এখানে আমরা শুরুতেই মাটি কাটা শুরু করে দিয়েছি।
ভালো আছেন? আছেন, ভালো আছেন। আব্বা আমার যাওয়ার কষ্ট, আমি আবার কোনো জায়গায় ইয়ে
আসলে আপনারা জানেন যে একটা শেড তৈরি করতে হলে বেশ কিছু প্রয়োজনীয়তা রয়েছে। যেমন শেডটাতে আসলে কি কি লাগবে, যেরকম প্রথমত ঘর করতে হবে, ঘরের জন্য ঘরটাতে প্রচুর পরিমাণে বালু বা মাটির ব্যবস্থা করতে হবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তারই ধারাবাহিকতায় প্রথমে যেহেতু আমরা খামারটার শেডের কাজ চালু করেছি, সেক্ষেত্রে প্রথমে আমরা আগে মাটিটা কাটা শুরু করে দিয়েছি।
কি না ভাইয়ার সঙ্গে আরো বিশ
যেহেতু মাটি কাটা শুরু করে দিয়েছি, মাটিটা আমরা একটু দূর থেকে নিয়ে আসছি। এই মাটি নিয়ে আসার ফলে ওই জায়গাটাতে আমরা একটু উঁচা করব। কেননা একটা খামার তৈরি করতে হলে খামার যদি উঁচা না হয় তাহলে কিন্তু সেই খামারে নানান ধরনের প্রতিবন্ধকতা, নানান ধরনের সমস্যা দেখা দেয়। সেই জন্য খামারটা একটু উঁচা করব। এই জন্য সকাল থেকেই আমরা বেশ কয়েকজন, আমরা কয়েকজন এবং আমাদের বেশ কয়েকজন কাজের লোক নিয়েছি, তারা সহ আমরা মাটি কাটার কাজ শুরু করে দিয়েছি। মাটি কাটার কাজ শুরুর পরে আমরা মূলত এর পরে পরবর্তীতে কি কি কাজগুলো করব সেগুলো আপনাদের আস্তে আস্তে আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।